শুরু করে দিলাম লাইভ, সবাই একটু ঝটপট জয়েন করো। দেখো কালকে লাইভে আসেনি, পরশু এসেছিলাম। তো সবাই একটু ঝটপট জয়েন করো প্লিজ লাইভটাতে। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমার চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। সবাই আসো, তারপর গল্প করছি বলো। তার আগে তো গল্প করে মজা নেই বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই একটু ঝটপট জয়েন করো, সবাই জয়েন করো, তারপর গল্প করছি বলো। সবাই একটু ঝটপট জয়েন করো, দেরি হচ্ছে। কোথা থেকে দেখছো সবাই বলবে, কেমন আছো বলবে।
সবাই একটু ঝটপট জয়েন করো, তারপর গল্প করছি বলো। সবাই একটু ঝটপট ঝটপট জয়েন করো, ঝটপট। সবাই একটু জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা সবাই বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দাও, আমিও তোমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। নাসির শেখ কোথা থেকে দেখছো বলো? হ্যালো নাসির শেখ, কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো লাইভটা, কেমন আছো বলো। মুর্শিদাবাদ থেকে অসংখ্য ধন্যবাদ যে মুর্শিদাবাদ থেকে দেখছো লাইভটা। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।